Hello friends, welcome to our channel Swapan jewellers. আর রাখি পূর্ণিমাকে সামনে রেখে আমরা সেই উপলক্ষে নিয়ে চলে এলাম বেশ কিছু চাঁদির রাখি এবং এর সঙ্গে নিয়ে চলে এলাম বোনকে গিফট করার জন্য বিভিন্ন ধরনের ব্রেসলেট। তাহলে চলুন আগে।
বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এলাম চাঁদির রাখির একটা বিশাল সম্ভার। আপনার খুবই সুন্দর দেখতে, একদমই নতুন ডিজাইন। প্রথমে যে ডিজাইনটি নিয়ে এলাম সেই ডিজাইনটি দেখুন গণেশ ঠাকুরকে কেন্দ্র করে করা হয়েছে। এর দাম পড়ছে আপনার মোটামুটি আটশো টাকার মধ্যে। নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটি দেখুন আপনার ওমকে কেন্দ্র করে করা হয়েছে। এর দাম পড়ছে আপনার মোটামুটি নশো থেকে সাড়ে নশো টাকার মধ্যে। এই ডিজাইনটি দেখুন একটি ফ্লাওয়ারকে নিয়ে করা হয়েছে। এর দাম পড়ছে আপনার মোটামুটি ওই নশো থেকে সাড়ে নশো টাকার মধ্যে। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি খুবই হালকা ওজন, মাত্র সাতশো টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন, একদমই নতুন ডিজাইন। এরপর দেখুন যে ডিজাইনটি নিয়ে আসছি এটি আপনার তারের কাজ করা রয়েছে। এটিও আপনার মোটামুটি আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে দাম পড়ছে। এইটি একটু হেভি কাজের মধ্যে করা হয়েছে। এই রাখিটির দাম পড়ছে আপনার মোটামুটি বারোশো টাকার মধ্যে। তাহলে বন্ধুরা আজকে দেখুন এই ডিজাইনগুলো কেমন, খুবই সুন্দর ডিজাইন, একদমই নতুন ডিজাইন করা হয়েছে এবং এই ধরনের ডিজাইন বা কালেকশান আমার মনে হয় অন্য কোথাও পাবেন না। রাখি বন্ধনকে কেন্দ্র করে আমাদের এই ডিজাইনগুলো আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই তো কমেন্ট করবেন। এই ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটি একদম তারের কাজ করা রয়েছে। এটিকে একটি ফুলের রূপান্ত রূপ দেওয়া হয়েছে। এর দাম পড়ছে আপনার মোটামুটি হাজার টাকার মধ্যে। নেক্সট ডিজাইনটা দেখছেন, এটিও খুবই সুন্দর তারের কাজ করা রয়েছে। এর দামও আপনার মোটামুটি হাজার টাকার মধ্যে। নেক্সট নিয়ে চলে এলাম বন্ধুরা ব্রেসলেটের ডিজাইন। দাদাদের জন্য তো থাকলো রাখি, কিন্তু বোনদের জন্য রয়েছে একটি নতুন উপহার। সেটি হচ্ছে এরকম ধরনের চাঁদির স্টোন সেটিং করা বিভিন্ন ধরনের ব্রেসলেটের ডিজাইন। এই যে ডিজাইনটি দেখছেন এটি আপনার মোটামুটি সাতশো টাকার মধ্যে পড়ে যাবে। নেক্সট যেটি দেখছেন এই যে এই ডিজাইনটি, এই ডিজাইনটি আপনার মোটামুটি বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। নেক্সট দেখুন এই স্টোন সেটিং করা ডিজাইনটি, এটি আপনার মোটামুটি এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকার মধ্যে কমপ্লিট হবে। এছাড়াও রয়েছে হালকা ওজনের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো আপনার মোটামুটি আটশো থেকে নশো টাকার মধ্যে হয়ে যাবে।
নেক্সট দেখুন আরেকটি ডিজাইন নিয়ে চলে এলাম, খুবই হালকা ওজন, গ্রিন স্টোন দিয়ে কাজ করা রয়েছে। এরও দাম পড়ছে আপনার মোটামুটি নশো টাকার মধ্যে। এরপর যে ডিজাইনটি নিয়ে এলাম এই ডিজাইনটি খুব লাইট ওয়েটের মধ্যে আছে, এটির দাম পড়ছে আপনার মাত্র সাতশো টাকা। এটিও দেখুন খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটিরও দাম পড়ছে আপনার সাতশো টাকা। এই প্রত্যেকটি ডিজাইনই আপনার মোটামুটি খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, মাত্র সাতশো টাকার মধ্যে কমপ্লিট।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমাদের এই পেজটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব সহজেই আমরা আপনাদের কাছে পৌঁছে যেতে পারি নোটিফিকেশনের মাধ্যমে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।